আরেকটা বিষয় হলো স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামীর লোম পরিষ্কার করতে পারবে কিনা, এই বিষয়ে আমরা কিছু আলোচনা করব। যেহেতু বলা হয়েছে স্ত্রী ক্ষেত স্বরূপ, স্ত্রী তার জন্য স্ত্রী এবং স্বামীর মধ্যে কোনো পর্দা নাই, যার কারণে তাদের মধ্যে কোনো পর্দা না থাকার কারণে ইচ্ছে করলে স্বামী তার স্ত্রীর লোম পরিষ্কার করে দিতে পারবে, স্ত্রীও তার স্বামীর লোম পরিষ্কার করে দিতে পারবে। সর্ব অবস্থায় সব দিক দিয়েই স্বামী স্ত্রী যেভাবে চাই এইভাবে তারা সম্মতিক্রমে করতে পারবে, কোনো অসুবিধা নাই। আমরা আশা করি বুঝতে পেরেছি, আমরা এর উপর আমল করার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো স্বামীর পছন্দ পছন্দ না চিকন, কিন্তু স্ত্রী এমন চিকন হয়েছে যে স্বামী পছন্দ করে না, এজন্য স্ত্রী চাচ্ছেন মোটা হওয়ার জন্য। এখন মোটা কিভাবে হবে? ওষুধ সেবন করে। এখন এ বিষয়ে ইসলাম কি বলেন? এ বিষয়ে ইসলাম বলেন যে আপনি যে ওষুধটা সেবন করবেন ওই ওষুধটা যদি বিষাক্ত হয়, ওষুধটা যদি এর দ্বারাতে আপনার কিডনি নষ্ট হয়, এর দ্বারাতে আপনার যত অঙ্গ প্রত্যঙ্গ আছে অঙ্গ প্রত্যঙ্গের উপরে স্পট আসে, নষ্ট হয়ে যায়, এই ওষুধ নষ্ট করে শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ, এরকম ওষুধ সেবন করে আপনি মোটা হতে পারবেন না, নাজায়েজ কাজ, এটা করা যাবে না। যদি আপনার স্বামীকে খুশি রাখতে চান, এমন কোনো ভিটামিন থাকলে আপনি ব্যবহার করতে পারেন যার দ্বারা কোনো প্রতিক্রিয়া হয় না, শরীরের কোনো অসুবিধা হয় না, কোনো কিছু নষ্ট হয় না, এর দ্বারা যদি আপনি কিছু উপকৃত হন হইতে পারেন, তবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে আপনি স্বামীকে খুশি রাখার জন্য এটা বৈধ নয়, এটা করা যাবে না। স্বামী যদি খুশি থাকে আপনার উপরে এমনিই থাকবে, স্বামীকে আপনি অন্যভাবে খুশি করতে পারবেন বা ব্যবহারের মাধ্যমে, আচার ব্যবহারের মাধ্যমে তাকে অন্যভাবে করতে পারেন। মোটা করে হয়ে স্বামী আপনাকে পছন্দ করবে, এটা মোটা হওয়ার পরে আবার পছন্দ নাও করতে পারে। আর মোটা হইলে তো কষ্ট, মোটা হওয়াটা অনেক কষ্টের বিষয়। এই জন্য মোটা হওয়ার জন্য বিভিন্ন ঔষধ, বিষ এই ধরনের খেয়ে আমরা মোটা হওয়ার চেষ্টা করব না। আজকে তো আমরা বাঙালি মানুষ সর্বকিছুর মধ্যে আমরা বিষ প্রয়োগ করি তাজা রাখার জন্যে, অথচ এই বিষগুলা খেয়ে আমাদের সর্বদিক দিয়া ক্ষতি হচ্ছে। আমরা আশা করি বুঝতে পেরেছি, এর উপর আমল করার চেষ্টা করব।